আল্লাহর হাবিব সাল আলি সাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কাটিসিটাও নাই সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিসি নাই দোয়াতে বলে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ ইসলাম রে রহম করো আমাদের সাথে আর কারো রহম করো না দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া করেই এবার যে এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নেই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেলো মারতে বললেন রাখো রাখো আর থামো থামো কাজ সারতে দাও সবাইকে তিনি থামালেন ও সারলো এবার রাসুল সাল্লাহ বললেন কি অবস্থা তোমার কোথ থেকে আসছো সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাঁচো মাছু ভাই রাসুল ইসলাম